তো আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে ডুয়েট ভিডিও তৈরি করতে চান, ফেসবুকে অনেকেই দেখেন যে হাজার হাজার লাখ লাখ ভিউ আনতেছে, তো তারা কিভাবে ডুয়েট ভিডিও তৈরি করে? তো ডুয়েট ভিডিও তৈরি করে ফেসবুকে কিন্তু এবং সোশ্যাল মিডিয়ার যে কোনো সোশ্যাল মিডিয়াতেই, ইউটিউবের শর্টস থেকে শুরু করে ফেসবুকের রিলসে প্রত্যেকটা জায়গাতে কিন্তু তারা ইনকাম করতেছে। তো শুধু ডুয়েট ভিডিও তৈরি করেই আপনি আজকে থেকেই ইনকাম করতে পারেন। তো সেটার জন্য সময় এবং ধৈর্য দুইটাই আপনার থাকা লাগবে। তো বেশি কথা না বলে আমরা কাজে চলে যাই। ইনশট একটি অ্যাপস নামিয়ে নিব। ইনশট অ্যাপসটি দিয়ে আমরা আজকে ডুয়েট ভিডিও তৈরি করব। তো যারা ইনশট নেই তারা ইনশটটা নামিয়ে নেবেন, এটা দিয়ে খুব সহজ হয়, যে কোনো ব্যক্তি সহজেই ইনশট দিয়ে এডিটিং করতে পারে। তো প্রথমে আমরা চলে যাচ্ছি আমাদের সেই ইনশট অ্যাপসে, এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমরা ডুয়েট ভিডিওটা তৈরি করব কি নিয়ে। আমরা ডুয়েট ভিডিও তৈরি করব ভিডিও দেখতে দেখতে যেই ভিডিও দেখে আপনি থেমে যান, আপনি যেই ভিডিও দেখে লাইক কমেন্ট করতে বাধ্য হন, সেই ভিডিওটাই আপনি শেয়ার করবেন, ডাউনলোড করবেন। শেয়ার করার পর আপনি সেটা ডাউনলোড করে ফেলবেন। এবং যারা ফেসবুকের যে কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিও ডাউনলোড করতে না পারেন, সেটার ভিডিও আপনারা আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আর না হয় দ্বিতীয় ভিডিওতে পার্ট 2-তে আপনারা পাবেন এটা। তো আজকে আমরা বেশি কথা না বলে সরাসরি কাজে চলে যাই। 9:16 রেশিওটা নিয়ে নিব। রেশিও নেওয়ার পর সেই ভিডিওটা আপলোড করব ইনশটে। আপলোড করার পর প্রথম 1 থেকে 2 সেকেন্ড আমরা ভিডিওটা ডিলিট করে দিব। তারপর লাস্টের শেষের ভিডিওটার শেষের কয়েক সেকেন্ড আমরা সেই ভিডিওটা ডিলিট করে দিব এবং মাঝখান থেকে 5 সেকেন্ড, 3 সেকেন্ড, 10 সেকেন্ড পর পর 1-2 সেকেন্ড করে ডিলিট করে দিব এবং এটা আমরা রোটেট করে নিব। ভিডিওটা সম্পূর্ণ উল্টে দিব, ভিডিওটা উল্টে দিব, এটাকে বলে রোটেট। আপনারা ইনশটে পাবেন হলো রোটেট। তো রোটেট করে দেওয়ার পর খুব সহজে আমরা এটা ক্রুপ করে নিব। তো সেখানে অবশ্যই কোনো লোগো না থাকে, তো যদি কোনো লোগো থাকে সেটা কিন্তু কপিরাইট আসতে পারে। তো লোগো আমরা এখান থেকে লোগোটা সরিয়ে নিব এবং ক্রুপ করে লোগোটা সরিয়ে নিব। তারপর সেই ভিডিওটার শুরুতে আমরা যেই সবথেকে আকর্ষণীয় যেই ছিল, মুভমেন্টটা ছিল ভিডিওর, ওইটা আমরা যদি সামনে নিয়ে কপি করে রাখতে পারি তাহলে আরো বেশি আমাদের কাজ হয়। তারপর আমরা এইটা ক্রপ করার পর কিন্তু এই যে অ্যাডজাস্ট করব। এই অ্যাডজাস্টটা হচ্ছে ফিল্টার করে নিব। ফিল্টারটা করলে আপনার কালার গ্রেডিংটা চেঞ্জ হয়ে যাবে। কালার গ্রেডিংটা চেঞ্জ করবেন আপনারা, এমন কালার গ্রেডিং চেঞ্জ করবেন না যে ভিডিওই বোঝা যায় না, মানে এত ভিডিও এডিটিং করতে হয় না ডুয়েট ভিডিওর জন্য, কারণ ফেসবুক কর্তৃপক্ষ, ফেসবুক পেজ তো আপনার নিজের ভিডিও দেখতেছে, আপনাকে দেখতেছে, তো এত এডিটিং করতে হয় না। তারপরের স্টেপটা আমরা দেখছি, এটা স্পিড মনে রাখবেন, অডিওটা এক্সট্রাক্ট করে ফেলি। অডিওটা, এটা ভিডিওর ভিতরে যেই অডিওটা ছিল সেটা আমরা অডিওতে টিপ দেওয়ার পর এক্সট্রাক্ট অপশন আসবে, এক্সট্রাক্ট ওই অডিওতে ক্লিক করব, এটা ডিলিট করে দিব, অডিওটা ডিলিট করে দিব। অডিওটা ডিলিট করে দেওয়ার পর আমরা এটার স্পিডটা, যেটা শুরুতে বলেছিলাম স্পিড, যদি স্পিডটা 1.20 সর্বনিম্ন রাখতেই হবে মাস্ট বি, এবং যদি স্লো করতে চান 0.80, এবং স্পিডটা দ্রুত করার জন্য 1.20। তো সেটা না করলে কিন্তু কপিরাইট আসতে পারে, সেটা মাথায় রাখতে হবে, কারণ এটা কোনো পার্মানেন্ট সলিউশন না। তবে কপিরাইট আসে না কখনো, আর না হলে তো এত লাখ লাখ মানুষ এরকমভাবে ভিডিও তৈরি করতে পারে না। হয়ে গেছে। ঠান্ডার জন্য একটু কাশি আসতেছে, তার জন্য আমি দুঃখিত। হ্যাঁ, হয়ে গেছে। এটা একটু ঝুম করে নেবেন আপনারা, একটু ঝুম করে নেবেন। ভিডিও তৈরি মোটামুটি প্রায় শেষ। তারপর আপনারা এখানে এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট করার জন্য আপনাদের রেশিওটা একটু দেখে নেবেন যে কত ইক থাকবে এবং কততে আপনারা এটা করবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, আশা করি দেখতে পাচ্ছেন। এটা 60 PS দিবেন, তাহলে কোয়ালিটি একটু ভালো হয়। এটা এক্সপোর্ট আপনারা দিয়ে দিবেন, সহজেই কোনো অ্যাড আসবে না। একমাত্র এই ইনশর্টেই আমার কাছে যেটা পাবেন সেইটাতেই একমাত্র অ্যাড আসে না, আর সব যা নামাবেন সবগুলোতে অ্যাড আসবে। হ্যাঁ, এটা মোটামুটি এক্সপোর্ট হয়ে যাচ্ছে, খুব দ্রুত এক্সপোর্ট হয় এটা। তো অবশ্যই ডুয়েট ভিডিও তৈরি করার জন্য আপনাদের প্রতিদিন 3টা করে ভিডিও আপলোড করতে হবে। আপনি একটা নিশ নিয়ে কাজ করবেন, যদি একটা নিশ নিয়ে কাজ করেন তাহলে আপনাদের ভালো একটা আর্নিং হবে।
তো এই ভিডিওটা আপনারা কি করবেন, একটা নিজস্ব ফোন থেকে 1 মিনিটের একটা ভিডিও করে রাখবেন, ওই ভিডিওটা আপলোড করবেন। রেশিওটা 9:16 দিবেন, রেশিওটা 9:16 দিবেন। 16 দেওয়ার পর ওই আপনার ফোনে ধারণকৃত সেই 1 মিনিটের ভিডিওটা প্রথমে আপলোড করবেন আপনার এডিটিংয়ে। তো স্ক্রিনটাতে লক্ষ্য করুন, আমি কিন্তু সেটা আপলোড করেছি এবং ক্যানভাসে 9:16 এটাকে আমি ফুল করে দিয়েছি। তারপর পিআইপি মানে হচ্ছে ওই ভিডিওটার লেয়ারের উপরে দুইটা ভিডিও, একটা হবে আপনার আর একটা হবে যেই ভিডিওটা আপনি ডুয়েট করতে চাচ্ছেন সে আপনার কাঙ্ক্ষিত ডুয়েট করা ভিডিওটি। তো এরকম করে আপনারা ক্রপ করে নেবেন। যেহেতু এক্সপোর্ট করার সময় ওইটা ডিলিট করা হয়নি, ওইটা ডিলিট হবেও না। আপনি প্রথমে সবসময় মনে রাখতে হবে 50-50 থাকতে হবে, 50-50 থাকতে হবে। তো এই ভিডিওটা আপনি অনায়াসে ইজিলি করতে পারেন। তো ডুয়েট ভিডিও তৈরি করার পর আপনি নিজে যে আমি যেরকম করে আপনাদেরকে ভয়েস দিচ্ছি এরকম আপনি একটা ভিডিও তৈরি করবেন। একটা ভিডিও তৈরি করার পর আপনি ভয়েস ঠোঁট নাড়াচ্ছেন এরকম দিবেন, বাস হয়ে গেল। তারপর আপনি একটা ভিডিও দিয়েই সবসময় কাজ করতে পারেন। তো এই হলো ডুয়েট ভিডিওর আসল রহস্য। তো ভিডিওটা আপনি এক্সপোর্ট দেওয়ার পরে আপনি অনায়াসে এই ভিডিওটা যে কোনো সোশ্যাল মিডিয়াতে ডাউনলোড করতে পারেন। তো এই ছিল ডুয়েট ভিডিও তৈরির মূল কাঠামোটা। তো এইভাবে হাজার হাজার ডুয়েট ভিডিও তৈরি হচ্ছে, আপনারা এরকমভাবেই ভিডিও তৈরি করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো নতুন চ্যানেল দেখে সবাই অনেকেই ভাবে যে ভিডিও কি ভালো হয় নাকি কাজে হয় নাকি। আমরা কোর্স করেছি, কোর্স করার পর এরকম প্রুফ নিয়ে তারপর চ্যানেল তৈরি করছি, তারপর আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।